এই বাজেটকে আপনারা কিভাবে দেখেন এবং এখানে মানুষের জন্য কি দেখতে পাচ্ছেন এই সংকটকালে শুনেন এটা তো হচ্ছে লুটেরাদের দেশ করতে হয়েছে সরকার লুটেরাতে হয়েছে হচ্ছে লুটেরাদের বাজেট হবে কি জন্য লুট করার তো এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে অর্থাৎ এই যে আপনাদের তথা তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে অর্থাৎ আপনার পকেট কাটার জন্য এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ আর সেই সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া সবটাই ইয়ে পড়ছে মানুষের উপরে মানুষটা এখন মানে আর পারছে না আর একদিকে আপনার যেমন চরম ভাবে উপরে উঠে গেছে এবং বিশেষ করে খাদ্য দ্রব্যের উপরে দ্রব্য দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে এটা তাদের জন্য সহনীয় পর্যায়ে নাই এখন আর কি আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল ডিজেল এসব জিনিসের দাম বেড়ে গেছে বিদ্যুৎ কারণ এখন আবার আপনার বাড়বে বাজেটের সঙ্গে সঙ্গে আবার এবং যেটা আইএমএফ এর সঙ্গে চুক্তি আর কি প্রতি বছরে চারবার করে বাড়বে তো আমরা এই পয়সাটা কার কি জন্য দিচ্ছি বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে এনার্জি খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে এই কুইক ইন্ডিয়া পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে ভারত থেকে আপনার বিদ্যুৎ আনার থেকে শুরু করে সবগুলি তো আপনার সম্পূর্ণ তাদের পকেট ভারী করেছে কয় রূপপুর আপনার প্ল্যান্ট কোথায় রূপপুর প্ল্যান্ট এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো এগুচ্ছে না একটু একটু এগোচ্ছে না কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর বন্দরের কোথায় গেল আর কি আপনার ফ্লাইওভার্স খুব ভালো কথা বাট ইন ওয়ে আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো মানুষ তো পারছে না এখন তো বহু মানুষ কিন্তু শহরের গ্রামে চলে যাচ্ছে কারণ এখানে ঢাকা শহরে আর তারা ঠিকতে পারছে না গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে কোনো এমপ্লয়মেন্ট নেই এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা ক্রিয়েট করার মধ্যে কিছু নাই

এগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ যেটা বললাম আপনাকে যেখানে যারা পে করে যারা ন্যায় পথে চলে তাদের উপরে সমস্ত চাপটা পড়ে যাচ্ছে যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় এটা আপনারাই লিখছেন প্রতিদিন প্রতিবার কি করে একজন সরকারি কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে হাউ কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর চিফ সে কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে এটা দেখা দুটা ঘটনা এরকম প্রত্যেকটা ঘটনা চার দিকে তাকাবেন এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা কেন সরকার ব্যর্থতার জন্য গভর্নেন্সের চরম ব্যর্থতা অথচ দেখেন যেটা পত্রিকায় আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সদস্য জড়িত তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা এ বানিয়ে নিয়ে গেছে কোথায় যাবে মানুষ মানুষের তো দাঁড়াবার জায়গা নেই যে কারণে আমরা যেটা বলছি সবসময় বলে আসছি লুঠের হাতে দেশ হয়েছে জনগণের সরকার না থাকে কোনো যদি আপনার জবাব দিতে না থাকে কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে আজকে সেই অবস্থা তৈরি হচ্ছে একটা পার্লামেন্ট বলার জন্য বাজেট পার্লামেন্টে খারাপ তাদের পার্লামেন্ট এখানে তারাই সরকারি দল তারাই বেসরকারি দল তারাই ইন্ডিপেন্ডেন্ট আপনার দামি নির্বাচন হয়েছে এইখানে আপনি আউট যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনি যে একটা আলোচনা শুরু করেছিলেন বিনোদীর উপরে তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যেটা এখানে পয়েন্ট অফ আলোচনা করা যাবে না তার মানে এখানে যেগুলো

উপলাম yes. <laughs> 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 <laughs>